নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দিনটা শুরু হলো একটু কাজকর্মের মধ্যে দিয়েই, কারণ অনেক বেশ কদিন হয়ে গেছে যে ঘরবাড়িগুলো পরিষ্কার করা হচ্ছে না। তো ভাবলাম আজকে একটু ঘরবাড়িটা পরিষ্কার করে নিই, মানে ওপর তলাটা, আমার নিচের তলাটার দিকে আমি অতটা খেয়াল করি না, কারণ ওটা উনি আমার শাশুড়ি, উনি নিজেই বলেছে যে নিচের তলাটা আমি দেখবো, ওপর তলাটা তুমি দেখে রেখো। তো তার জন্য ওপর তলাটা আমারই পরিষ্কার করার দায়িত্ব। তো অনেক বেশ কদিন হয়ে গেছে যে একটু পরিষ্কার করা হচ্ছে না। তো শীত তো প্রায় যাবে যাবে ভাব চলে এসছে। তো ভাবছি যে সমস্ত কিছু খুলে একটু রোদ্দুরে দেবো, মানে এইসব বিছানা চাদর তুলে তোষক যা যা আছে বালিশ কম্বল কাঁথা সব একটু রোদ্দুরে দেবো, আর চাদরগুলো কেচে পাল্টে দেবো। বেশ কদিন হয়ে গেছে চাদরগুলো পাল্টানো হচ্ছে না, তো সেগুলো আজকে সব পাল্টে দেবো। আর আমার চাদরটাও একটু কেচে দিতে হবে, বেশ কদিন হয়ে গেছে, মানে এই আর কি কাচা ধোয়ার পর্বই আজকে চলবে। তো এখানে সব ব্ল্যাঙ্কেটগুলো বাইরে রোদ্দুরে দিলাম, জানলায় খুব সুন্দর রোদ আসে বলে। আর এগুলো নিয়ে নিচে যাচ্ছি, এবার সব কেচে ধুয়ে দেবো একসঙ্গে, বেশ ভালো হবে। কাচা ধোয়া জিনিসপত্র সবই ভালো লাগে। এই কাপড়টা কালকে কেচে দিয়েছিলাম, ওই যে মনসা পুজোতে পরেছিলাম বলে কাপড়টা কালকে একটু আজকে সকালে একটু ধুয়ে দিয়েছিলাম। কালকে জল ধোয়া করে দেবো ভাবছিলাম, কিন্তু না ধুইনি, রেখে দিয়েছিলাম, মানে সারাদিন পরেছিলাম। আজকে সকালবেলা কাপড়টা ধুয়ে দিয়েছি ভালো করে সার্ফ জলে দিয়ে, তো সেটাই তুলে নিয়ে এসেছি, দেখি শুকিয়ে গেছে খুব তাড়াতাড়ি। এত সুন্দর সফট আর এত নরম না কাপড়টা যে খুব তাড়াতাড়ি ঝটপট শুকিয়ে যায়। ওদিকে বিছানা চাদরগুলো সব সরিয়ে দিয়েছি বলে নতুন একটা চাদর পাতবো। আমি সবসময় এটাই করে থাকি, যখন বিছানা চাদর পাতি মানে কেচে দিই যখন একটা চাদর, তখন আমি সেই চাদরের পরিবর্তে অন্য একটি চাদর তুলে সেই জায়গায় পেতে দিই আমি। তাহলে বিছানাটা ফাঁকাও থাকে না, আর ওই চাদরটা একটু রেস্ট পেয়ে যাবে কদিনের জন্য। আর বিছানা চাদর আমরা উল্টে পাচ্ছি কেন, কারণ গোলাপি কালারটা বেশ একটু ম্যাড়মেড়ে টাইপের হয়ে গেছে, তো এই সাদা কালারের মধ্যে ডিজাইনটা আমার ভীষণ ভাল লাগছে। আর বিছানা চাদর উল্টে পাতলে একটা অন্যরকম লাগে দেখতে, তো আমি সেই জন্যই চাদরটা উল্টে পেতেছি, বেশ ঝকমক করছে। আর যদি চাদরটা ঘুটিয়ে যায় সেই ভয়েতেই বালিশের ওয়ার টোয়ারগুলো সব নিচে বসে পরিয়ে নিলাম। সবথেকে কষ্টকর হচ্ছে পাশ বালিশের ওয়ার পরানো, যেরকম কষ্টকর সেরকম খোলাটাও কষ্টকর। ওদিকে চাদরটা কেচে ধুয়ে দিয়েছিলাম বলে, মানে ভিজিয়ে রেখেছিলাম, নিচে গিয়ে কেচে দিয়েছি, তো সেগুলোকেই তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে বলে ছাদে একটু মেলে দেবো। আর সকালবেলা জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেগুলো তুলে নিয়েছি, নিয়ে নিচে নিয়ে গিয়ে রেখে দিয়েছি। চাদরটাও কেচে দিয়েছি, ওই যে গায়ে দিয়ে গেলাম। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, কিন্তু তার মধ্যেও গরম আছে বেশ ভালোই। তো চাদরটা কেচে দিয়েছি, বিছানা চাদরগুলো সব ধুয়ে দিয়েছি, সব রোদ্দুরে দিয়েছি। একটু শ্যাম্পু করে নিলাম আজকে, যেহেতু কাঁচা ধোয়া করেছি তো শ্যাম্পু তো করতেই হবে। আমি যখনই কাঁচা ধোয়া করি তখন আমি শ্যাম্পুটা অন্তত করেই থাকি। আর এত বড় চুল তো, কারণ ওই বিছানা চাদরের ধুলো টুলোগুলো মাথায় যায়, আর আমার একদম পছন্দ হয় না কাঁচা ধোয়ার পরে মাথায় ঘাম টাম থাকে, তো আমি সেই জন্য শ্যাম্পুটা সবসময় করে নেওয়ার চেষ্টা করি কাঁচা ধোয়া করার পরে। এদিকে সমস্ত কাজ মিটিয়ে উপরে চলে এসেছি।
একটু হাতে পায়ে ক্রিম দিয়ে নিলাম। মানে গরমের মধ্যে যে শীতটা আছে হালকা, সেটার জন্য কিন্তু হাত পায়ে এখনও টান ধরছে একটু একটু, তো সেই কারণেই এই সব ক্রিম ট্রিমগুলো ব্যবহার করা, নাহলে অতটা এখন ব্যবহার করা দরকার পড়ে না। বেশ ভালোই গরম পড়ে গেছে। আর আমার এই জানলার সামনেটা যা রোদ দিচ্ছে এখনও, মানে আমার ছাদে যাওয়ার দরকার পড়ছেই না। এই কদিন প্রথম প্রথম খুব ছাদে যাচ্ছিলাম কদিন ধরে, কিন্তু এখন দেখছি রোদের জোরটা একটু বেশি বেড়ে গেছে, তো তার জন্য আমি ছাদে এখন আর যাচ্ছি না। এই জানলার সামনেটা যা রোদ করেছে, আমার মনে হয় না ছাদে যাওয়ার দরকার পড়বে। তো এই রোদ্রেতেই আমার চুলটা কিন্তু বেশ ভালো শুকিয়ে যাবে। গামছাটা ভিজে আছে বলে ওদিকে জানলায় মেলে দিয়েছি, তাই যা রোদ দিয়েছে এতে শুকিয়ে একদম খটখটে হয়ে যাবে। যাই হোক, চুল টুল শুকিয়ে নিয়ে খাওয়া দাওয়ার পরে এবার যাবো হচ্ছে ছাদে, জামা কাপড় তুলতে হবে। আর বালতিটা সাথে করে নিয়ে যাচ্ছি, কারণ গাছপালাগুলোতে একটু জল দিতে হবে। আমি সাধারণত গাছপালাতে মগে করে জল দিই, কিন্তু আজকে আর মগে করে জল দেবো না। আজকে হচ্ছে একটা ছোটো বালতি নিয়ে এসেছি প্লাস্টিকের, তো সেই বালতিটা করে জল দেবো। তার আগে প্রথমে এই যে চাদরগুলো শুকোতে দিয়েছিলাম রোদ্রে, তো রোদ্রে এত জোর, তো দেখছি ঝটপট শুকিয়েও গেছে, তাই এগুলো আগে রেখে দিয়ে আসি নিচেই, তারপরে জল দেবো। একটা জিনিস দেখা আপনাদেরকে, যেটা আমি খুঁজে পাচ্ছিলাম না একদমই। ছাদে আমি এখানে একটা কাপড় মেলে দিয়েছিলাম ছোটোখাটো, তো একটা জিনিস, সেই জিনিসটা আমি একদমই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে অনেক খোঁজ করার পর দেখি ওই যে ওই কোনায় ওই নিচে পড়ে রয়েছে গিয়ে। চিন্তা করা যায় কোন লেভেলের হাওয়া দিয়েছে জানি না কি হয়েছে, এইটা উড়ে গিয়ে ওখানে পড়েছে এই ছোটো কাপড়টা। তাহলে চিন্তা করা যায়, আমি খুঁজেই পাচ্ছিলাম না অনেকক্ষণ ধরে, তারপর দেখলাম ওখানে পড়ে রয়েছে। যাই হোক, এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো একেবারে, নিয়ে তারপরে ছাদে যাবে একটু পরে। তখন রোদের জোরটা একটু কমে যাবে সামান্য, কারণ রোদটা যখন একটু গাছগুলো থেকে আলগা হয়ে যায় তখনই আমি কিন্তু গাছতে জল দিতে যাই, তার আগে আমি যাই না, কারণ রোদের এফেক্ট পড়বে উপর দিয়ে, আবার নিচ দিয়ে জল যাবে, তো গাছের ভীষণভাবে ক্ষতি হওয়ার চান্স থাকে একটা। তো যখনই রোদটা নরম হয় একটু, মানে আপডাল হয় গাছপালাগুলো, তখন আমি কি জলটা দিয়ে আসি। কারণ এরপরে আমি যখন একটু শোবো, রেস্ট নেব, তখন আর ছাদে যাওয়া হয় না, কারণ সন্ধে হয়ে যায় একেবারে, কিছু কাজ থাকে, তো তার জন্য আমি আর বিকেলবেলার দিকে ছাদে যাওয়া হয় না আমার। তো তার জন্য এগুলো সব সমস্ত কিছু ভাঁজ করে গুছিয়ে গাছিয়ে নিয়ে একেবারে ছাদে যাবো, গিয়ে জলটা দিয়ে আসবো। সব কিছু বেশ ভালো মতন পরিষ্কার হয়ে গেছে ঘর প্রায়, শুধু ঝোলটা কালকে একটু ঝেড়ে নেবো, আজকে ঝোল ঝাড়িনি, কালকে ঝোলটা ঝেড়ে নেবো তাহলেই হয়ে যাবে। দেখেছেন কত জামাকাপড় ভাঁজ করতে হয়েছে, গোছাতে হয়েছে। এদিকে রোদটা দেখছি কমে আসছে, তো বেশিক্ষণ বাইরে রাখবো না, যেহেতু ছাওয়া পড়ে যাবে, ওই জন্য সমস্ত কিছু নিয়ে এসে ঘরে রেখে দিলাম। মানে ব্ল্যাঙ্কেটগুলো রোদ দিয়েছিলাম সেগুলো ঘরে নিয়ে এসে রেখে দিলাম। এবার গাছগুলোতে জল দেবো, দেখছেন তো রোদটা কতটা নেমে গেছে, অনেকটা রোদ নেমে গেছে। তো এবারে আমি গাছগুলোতে সমস্ত জল দিয়ে দেবো। এত ফুল দিয়েছে গাছগুলো, ভীষণ ভালো লাগছে দেখতে কিন্তু। ওই সাইডে কমলা রঙের গোলাপ ফুলটাও বেশ ভালোই ফুটেছে। আর ওইদিকে যে লাল পাতার যে ফুলটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এই শীতকালেতেই পাতা লাল হয়ে থাকে, এরপরে যে গরমকাল পড়ে তখন কিন্তু আর পাতা লাল হয়ে থাকে না খুব একটা। দেখুন কমলা রঙের গোলাপ ফুলটা দেখা যাচ্ছে, এদিকে পিটুনিয়া ফুল গাছগুলো বেশ ভালোই হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তো ওদিকে গাছটাতে একটু সামান্য জল দিয়েছি, ওটা এদিকে নিয়ে আসিনি। দেখেছেন তো কত পরিমাণে ফুল ফুটেছে। একটা জিনিস দেখা আপনাদেরকে, এই যে এই ভিডিওটা এটা হচ্ছে প্রপোজ ডে ভিডিও, মানে আমার বর করেছে ভিডিওটা, প্রপোজ ডে পালন করেছে। তো জাস্ট দেখবেন লাস্ট অবধি ব্যাপারটা কীরকম হয়। আর আমার রিয়াকশানটা আরও বেশি খারাপ হয়ে গেছিলো, কারণ এই যে ফুলটা যেটা হাতে রয়েছে সেটা হচ্ছে আমার ছাদের কমলা রঙের গোলাপ ফুলটা, যেটা আমি এতদিন ধরে বড় করছিলাম। এবার দেখতে থাকুন শুধু কি হয় এবারে।
এই নাও।
তো প্রপোজটা কী করবে এই নাও বললে যে, যদিও প্রপোজ ডের দিনকে প্রপোজটা করেনি, তার পরের দিনকে করেছে, কারণ ও বাড়ি থাকে না বলে একদমই করতে পারে না এইসব দিনগুলো পালন। তো প্রপোজ ডের দুদিন পরে করেছে গোলাপ ফুল দিয়ে আমাকে। তো সন্ধ্যাবেলার দিকে শুয়েছিলাম অনেকক্ষণ ধরে, তো শুয়ে থাকার পরে ঘুমটা ঠিক হয়নি। তো যাই হোক সন্ধ্যাবেলার দিকে উঠলাম, উঠে বাইরে থেকে একটু ঘুরে এসে এবারে চুলটা বাঁধবো আমি। যেহেতু চুলটা আমি বাঁধিনি কারণ একটু ভিজে ছিল বলে, যেহেতু শ্যাম্পু করেছি বললাম আমি প্রথমে, তো একটু একটু ভিজে ছিল বলে চুলটা বাঁধা হয়নি। এবারে চুলটা ঝপঝপ বেঁধে নেবো। নিয়ে অনেকক্ষণ ধরে সকাল থেকেই শুনছিলাম যে নাকি মেলায় নিয়ে যায়, মানে আমাদের এখানে দুটো একটা স্টপেজের আগেই মেলা হয় কোথায় একটা, তো সেখানে নিয়ে যাবে। দেখুন বাইরেটা পুরো সন্ধেই প্রায় হয়ে গেছে, অন্ধকার অন্ধকার। আর এই সময় আমি ছাদে একদমই যাই না বললেছি প্রথমে। তো এদিকে ঠাকুর ঘরের লাইটগুলো জ্বেলে দিচ্ছি। আজকে মনে হয় সন্ধেটা আমাকে দিতে হবে, কারণ নিচে দেখে আসলাম যে শাশুড়ি বাড়িতে নেই, কোথাও একটা গেছে। তো আমার মনে হচ্ছে সন্ধেটা আজকে আমাকেই দিতে হবে। তো সন্ধে দিতে গেলে জামা কাপড় সমস্ত পাল্টে টাল্টে নিয়ে তারপরে সন্ধেটা দিতে হয়। এদিকে বারান্দার ঘরে সমস্ত লাইটগুলো জ্বেলে দিয়েছি, দিয়ে এদিকে সন্ধে দেবো বলে নিচ থেকে ঘুরে প্রদীপ দেখিয়ে তুলসীতলা থেকে ঠাকুর ঘরে চলে এসেছি। এবার শুধু সন্ধেটা দিয়ে নিচে যাব। এদিকে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার জামা কাপড়টা পাল্টে নিয়ে তারপরে আবার যে জামাটা পরেছিলাম সেটা পরলাম। পরে দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছে, তো চাদরটা গায়ে দিয়ে নিচে গেলাম। তো নিচে যাওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আমার বর বলছে যে চলো আজকে মেলায় যাব ঘুরতে। তো সেই জন্যই বেরিয়ে পড়লাম এখানে মেলায় যাওয়া বলে। তো শুধু মেলায় যাইনি, মেলা থেকেও আরেকটা জায়গায় গেছি, সেটা পরে বলছি। তো মেলায় ভিডিও দেখালাম না, কারণ তখন মেলার ভিডিওটা করা হয়নি, যেহেতু অনেক ভিড় ছিল। আর আজকে হচ্ছে ফ্রাই মোমো খেলাম, মানে মেলা থেকে ফ্রাই মোমো এনেছিলাম, ওখানে আর খাইনি যেহেতু প্রচুর ভিড় ছিল বলে। তো ফার্স্ট টাইম আমি ফ্রাই মোমো খেলাম, আগে কখনও খাইনি। তো আমার ফ্রাই মোমোটা খেয়ে মনে হলো টেস্টটা দুর্দান্ত, মানে সত্যি ফ্রাই মোমোটা ভীষণ সুন্দর খেতে লাগলো। এখানকার অন্য জায়গার ফ্রাই মোমো কেমন হয় জানি না, কিন্তু আমার ভীষণ সুন্দর লেগেছে ফ্রাই মোমোটা খেতে। তো যাই হোক, খুব ভালো টেস্ট ছিল এই ফ্রাই মোমোটার। আর এদিকে রাত্রিবেলা আমার শাশুড়ি করেছিল হচ্ছে মটরশুঁটির ঘুগনি, মানে ওই মটরশুঁটি কড়াইশুঁটি যাই বলেন সেটা দিয়ে ঘুগনি করেছিল, আর পরোটা রুটি মিশিয়ে করেছিল। এবারে দেখায় আপনাদেরকে যে আমি গেছিলাম কোথায় মেলা থেকে। মেলাতে গেছিলাম আর সাথে গেছিলাম যে কবি বস্ত্রালয়, মানে ওই যে আমাদের সন্তোষপুর মিরহাটি যে কবি বস্ত্রালয়টা আছে, জামা কাপড়ের বস্ত্রালয়, তো সেখানেই গেছিলাম। তো কিছু জিনিস কিনতে গেছিলাম, সেটা হচ্ছে এই যে এই দুটো জিনিস, মানে দুটো চুড়িদার কিনতে গেছিলাম, আমার জুতোটা ছিঁড়ে গেছিলো, জুতো কিনতে গেছিলাম। তো এগুলোই কিনে নিয়ে এসেছি। আর একটা ল্যাগিস প্যান্টের দরকার ছিল খুবই আমার, তো আমি এই সমস্ত কিছু কিনে নিয়ে আসতে কবি বস্ত্রালয়ে গেছিলাম, কারণ এখানে বেস্ট বলতে কবি বস্ত্রালয়টাই আছে। তো এই জিনিসগুলোর দাম পড়েছে এক একটা আটশো না নশো করে নিয়েছে জিনিসগুলো, মানে চুড়িদারগুলো নিয়েছে নশো টাকা কি হাজার টাকা করে হবে, আর ল্যাগিস প্যান্টটা নিয়েছে হচ্ছে তিনশো টাকা। তো এই যে কানের দুটো নিয়েছে হচ্ছে মেলা থেকে, তো এই কানের দুটো ভীষণই সুন্দর। আমি চুড়িদারটা খুলে দেখালাম না, তো চুড়িদারটা যখন পরবো আপনারা তখন দেখতে পারবেন অবশ্যই, তো তার জন্য ওয়েট করতে হবে, সেই ভিডিওটাও আসবে, আর সেটার সাথে একটা সারপ্রাইজ ভিডিও আসবে সেই চুড়িদার পরা ভিডিওটার সাথে। তো এই কানের দুটো ম্যাচিং করে নিয়েছি এর সাথে। এই চুড়িদারগুলো হচ্ছে থ্রি পিস এক একটা, তো হাজার টাকা করে নিয়েছে, দাম বলছিল তেরোশো টাকা, তো ওখান থেকে কমিয়ে হাজার টাকা করেছি এক একটা। তো এখানে দুটোর সাথে ম্যাচিং করে কানের নিয়েছি মেলা থেকে গিয়ে, কারণ মেলার কানের আমার ভীষণ ভালো হয়, মানে মেলাতে কী হয় একটু দাম কম পাওয়া যায় কানের, আর অনেক কানের ভ্যারাইটিস থাকে, তার জন্য মেলা থেকেই নিয়েছি। যা যা দরকার ছিল তার মধ্যে থেকে শুধু কেনা হয়েছে কয়েকটা জিনিস, সেটা হচ্ছে দুটো চুড়িদার, কানের জুতোটা কেনা হয়েছে, আর দুটো হ্যান্ডব্যাগ কেনা বাকি আছে, সেগুলো পরে কিনবো। আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে অনেকটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।